সকাল থেকে কিচ্ছু বিক্রি হচ্ছে না। ও দিদি ভাই, দাঁড়ান।
কি হয়েছে, ডাকছো কেন?
দেখো, টাটকা টাটকা সবজি আছে, নেবেন?
তোমার থেকে সবজি নেবো? আমি তো বড় বাজারে যাচ্ছিলাম, ওখানে তো মাছ সবজি সব পেয়ে যেতাম।
এইখানে নিন না, আমার আজ কিচ্ছু বিক্রি হয়নি।
তাই?
হ্যাঁ।
তোমার কোনো কিছু বিক্রি হয়নি? ঠিক আছে, ঢ্যাঁড়স 1 কিলো দিও তাহলে, আর লঙ্কা দাও।
ঠিক আছে।
আচ্ছা, লঙ্কা কত প্যাকেট? লঙ্কাটা কত?
এই চটা।
ওটা 10 টাকায়? বাহ, ঠিক আছে, ওটাও দিয়ে দিন। আচ্ছা, টমেটো কত করে?
8 টাকা।
টমেটোও দিয়ে দিন। আচ্ছা, আর দুটো, হ্যাঁ, ক্যাপসিকামও দিয়ে দিন একটা। হ্যাঁ, ও আর গাজরও দিয়ে দিচ্ছেন? আর লাগবে না। কত হলো?
50 টাকা।
50 টাকা? এত সবজি নিলাম, তার দাম এত কম! বা, খুব ভালো তো। এ নাও তুমি 50 টাকা ধরো, না সবজিটা দাও, খুব ভালো। সবজিগুলো তো বেশ টাটকাই আছে। ঢ্যাঁড়সও তো খুব সুন্দর নরম কচি কচি ঢ্যাঁড়স।
হ্যাঁ।
ঠিক আছে, এত বড় বাজারে আর বাজারে অত যাবো না, আবার আসবো আমি কালকে, ঠিক আছে?
হ্যাঁ, এটা তো লাগে। হ্যাঁ, ধন্যবাদ দিদি। দিদি, সকাল থেকে তো আমার কিচ্ছু বিক্রি হয়নি, তাই জন্য ধন্যবাদই করি।
কেন? তাই? ঠিক আছে, অন্য দিতে হবে না, তুমি তো খেটে উপায় করছো, তাই না? ঠিক আছে, তাহলে আমি আসছি, কালকে আবার আসবো। তোমার সবজিগুলো খুব ভালো গো, দামও খুব কম। বাহ, ছোটো বলে কি কম দামে দিয়ে দিল না কি কি জানি, কিন্তু খুব সবজিটা খুব টাটকা। আবার আসবো।
হ্যাঁ।